সুপ্রিয় সুধী, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের আয়োজনে। পৃথিবীর আদি শিল্পকলা হিসেবে পুতুল নাট্য, Puppetry বা পাপেট থিয়েটারের জনপ্রিয়তা কিন্তু সমগ্র বিশ্বব্যাপী। সমগ্র বিশ্বে পুতুল নাট্য শুধুমাত্র বিনোদনের মাধ্যম হিসেবে কিন্তু ব্যবহৃত হচ্ছে না, চিকিৎসা বিজ্ঞান, শিক্ষা, কমিউনিকেশন সকল ক্ষেত্রেই পুতুল নাট্যকে টুলস হিসেবে ব্যবহার করা হচ্ছে। এই পুতুল নাট্য বা Puppetry আমাদের বাংলাদেশেও কিন্তু সেই আদিকাল থেকে প্রচলিত। যদিও বাংলাদেশে কৃত্য সহযোগে পুতুল নাট্যের আবির্ভাব হয়েছিল, শুধু বাংলাদেশে না, আমি যদি বৃহৎ আকারে বলি, এই ভারতীয় উপমহাদেশে পুতুল নাট্যের আবির্ভাব হয়েছিল কিন্তু কৃত্য সহযোগে। ধারণা করা হয় ভারতীয় উপমহাদেশই কিন্তু পুতুল নাট্যের আদিভূমি। খ্রিস্টপূর্ব পাঁচশো অব্দে, অর্থাৎ থিয়েটারের একশো বছর পূর্বে এই ভূখণ্ডে Puppet Theatre বা পুতুল নাট্যের সূচনা হয়েছিল। থিয়েটারের সূচনা হয়েছিল ধারণা করা হয় খ্রিস্টপূর্ব চারশো অব্দে। এখন আমি যদি সেই প্রিহিস্ট্রিক পিরিয়ডের মানুষের কথা বলি, যে মানুষজন জীবন জীবিকার তাগিদে প্রকৃতির উপর নির্ভর করত, পশু শিকার করত এবং পাথুরে গুহায় রাত্রি যাপন করত। গুহাবাসী মানুষের জীবনের সাথে Theatre এবং পুতুল নাট্যের একটা যোগসূত্র আছে। কিভাবে, সেই বিষয়টি আজ আলোচনা করতে চাই। আমরা জানি শিকারী মানুষ কিন্তু জীবন ধারণের জন্য শিকার করত। সারা দিনের শিকার শেষে এই শিকারী মানুষ সেই পড়ন্ত বেলায় তার গোত্রের অন্যান্য মানুষের কাছে ফিরে আসতো, গুহায় ফিরে আসতো। সেই অন্ধকার আচ্ছন্ন রাতে গুহার সামনের ফাঁকা যে জায়গাটা বা ভূমিটা, সেখানে আগুন জ্বেলে তার চারপাশে গোত্রের অন্যান্য মানুষরা দাঁড়িয়ে থাকত এবং সেই গোত্রের মানুষের সামনে ওই আগুনের আলোতে সারাদিনের শিকারের দৃশ্য তারা কিন্তু পুনর্দৃশ্যায়ন করত। এর মধ্যে কেউ একজন শিকারকৃত পশুর চামড়া পরিধান করে পশুর হাবভাব অনুকরণ করত, আর বাকি যারা শিকারীরা থাকত তারা সারাদিন যে শিকার করেছে, যেভাবে শিকার করেছে, ঠিক সেই ভূমিকায় তারা অবতীর্ণ হতো এবং ওই যে সারাদিনের যে শিকারের অভিজ্ঞতা পুনর্দৃশ্যায়ন করত। এই যে পরিবেশনার যে আঙ্গিক বললাম, যে ধরন বললাম, এটাকে বলা হচ্ছে, আধুনিক কালের গবেষকরা বলছেন আদিম এরিনা বা এরিনা মঞ্চ। এরিনা মঞ্চ সম্পর্কে আমাদের একটা ধারণা আছে। ধারণাটা এমন যে একটা খোলা স্থান যার চতুর্দিকেই বলা যায় দর্শক থাকে।
আদিম এরিনা মঞ্চকে নাট্য মঞ্চের আদিরূপ বলা হচ্ছে। আরও বলা হচ্ছে এই আদিম শিকারী মানুষের পুনর্দৃশ্যায়ন বা অনুকীর্তি বা অভিনয়, এটাকে প্রথম অভিনয় বলা হচ্ছে। আধুনিক কালের গবেষকরা আধুনিক সময়ে এসে অধুনা পুতুল নাট্যের সেই আদি রূপের সন্ধান অনুসন্ধান করেছেন প্রিহিস্ট্রিক পিরিয়ডের আদিম মানুষের এই পরিবেশনার মাধ্যমে, এই পরিবেশনা থেকে। কিভাবে সেটাই আপনাদের সামনে বলছি। যে মানুষটি শিকারকৃত পশুর চামড়া পরিধান করে পশুর হাবভাব অনুকরণ করা শুরু করলো, এই যে পশুর চামড়া পরিধান করে পশুর হাবভাব করে পশু হয়ে যাওয়ার যে প্রক্রিয়া, তা অধুনাকালের বা বর্তমান সময়ের আধুনিক পুতুল নাট্যের একটা অন্যতম আঙ্গিক মাপেটের সমতুল্য। অর্থাৎ মাপেটের পরিবেশনা কৌশল কিন্তু সেই প্রিহিস্ট্রিক পিরিয়ডের শিকারী মানুষের পশু হয়ে যাওয়ার মতোই, অর্থাৎ পশুর চামড়া পরে পশু হয়ে যাওয়ার মতোই। মাপেট কিন্তু দেখা যায় যে প্রাণীটি বা যে চরিত্রটি পুতুল হিসেবে ম্যানুপুলেট করা হচ্ছে বা একজন পাপেটিয়ার ম্যানুপুলেট করছে, সেই চরিত্রের আদল পোশাকের মতো করে পাপেটিয়ার পরিধান করে ম্যানুপুলেট করছে পুতুলটাকে। ধারণা করা হচ্ছে সেই আদিম যুগে যে মানুষটি পশুর চামড়া পরিধান করে পশুর হাবভাব নকল করলো, সে কিন্তু মূলত ওই পশুটিকে ম্যানুপুলেট করলো, ওই পশুরূপী পাপেটকে ম্যানুপুলেট করলো বা চালনা করলো। এটাকে ধারণা করা হচ্ছে পুতুল নাট্যের আদি রূপ হিসেবে। পর্যায়ক্রমে নানা বিবর্তনের মাধ্যমে নানা লোকবিশ্বাস, ধর্মীয় বিশ্বাস, উপাসনা, নানাভাবে পুতুল নাট্যের ব্যবহার কিন্তু হয়েছে। আচ্ছা, আপনারা গ্রামীণ পরিবেশে চিরায়ত বাংলায় সেই মাঠে ফসলের রক্ষণাবেক্ষণের জন্য কাকতারুয়া দেখেননি? একটা লম্বা ডান্টি, সাথে আরেকটি ডান্টি, এবং ডান্টি বলছি কিন্তু আমি লাঠিকে বোঝাচ্ছি, সেই লাঠির গায়ে একটা ছেঁড়া ময়লা পোশাক পরানো, মাথার উপরে অর্থাৎ লম্বা যে খাড়া ডান্টিটি তার উপরে কিন্তু একটা হাঁড়ি বা একটা কলস, এবং সেখানে কিন্তু চোখ নাক মুখ আঁকা দেখা যাচ্ছে। ওই কাকতারুয়ার মাথার উপরে, হাতের উপরে কাক বসে আছে, পাখি বসে আছে, এরকম দেখা যায়। কিন্তু কাক তারুয়া এই নামের উৎপত্তি বা এই নামটা যদি ভাগ করা হয় তাহলে এর অর্থ কি দাঁড়ায় সেটাই এই মুহূর্তে আমরা আমরা আপাতভাবে একটা আলোচনা করতে পারি। কাক, আমরা কাক বলতে কাককে বুঝি, তারুয়া মানে তাড়না করা বা তাড়িয়ে দেওয়া, কাককে তাড়না বা তাড়িয়ে দেওয়াটাই হচ্ছে কাকতারুয়া। এটা আমরা আপাতভাবে ধরে নিলাম। তাহলে ফসলকে পাখির হাত থেকে বা কীটের হাত থেকে বাঁচানোর জন্য কাকতারুয়া কিন্তু ব্যবহৃত হয়েছে, যেটা কিন্তু কাইন্ডস অফ পাপেট বা পুতুল। কিন্তু সেই কাকতারুয়া কিন্তু পাপেট্রির পাপেট নয়। কাকতারুয়াকে কিন্তু চালনা করা যায় না, ম্যানুপুলেট করা যায় না। স্থবির হয়ে ফসলের মাঠে সে পাখি তাড়ায়, কীট তাড়ায়, ফসলকে রক্ষা করে। কতটুকু রক্ষা করে সেটাও বিচার্য বিষয়, বা করেছে সেটা বিচার্য বিষয়, কিন্তু এটা কিন্তু আমাদের সংস্কৃতির একটা অংশ। তো নানাভাবে Puppetry কিন্তু ব্যবহৃত হয়েছে, পাপেট ব্যবহার করা হয়েছে। আমি আদিম রূপের কথা বলছি। পর্যায়ক্রমে আমরা এখন যে পাপেটকে দেখতে পাচ্ছি সেই পাপেট কিন্তু ম্যানুপুলেট করা হয়, চালনা করা হয়। এখন মজার ব্যাপার হচ্ছে, কাকতারুয়া প্রসঙ্গ যখন আসলোই তখন বলে রাখা ভালো, পাপেট, পুতুল, ডল, টয় এগুলো কি একই? এখানে কিন্তু একটি প্রশ্ন থেকে যায়। পাপেট থিয়েটারে যে পাপেটটি আমরা দেখতে পাচ্ছি সেই পাপেট কিন্তু চালনা করা হয়, ম্যানুপুলেট করা হয়, আগেই বলেছি। এখন ডল, অর্থাৎ শৈশবে আমরা পুতুল খেলা করেছি, অনেকেই করেছি। আমাদের বাঙালি জাতিসত্তার ভিতরে পুতুল খেলা, শৈশবের পুতুল খেলা কিন্তু একটি স্মৃতিবহ একটি অঙ্গ, যেটাকে আমরা কোনোভাবেই ভুলতে পারি না। শৈশবে সেই পুতুল খেলা, ছেলে মানুষই, গ্রামীণ খেলা, হাডুডু, তারপর ঘুড়ি ওড়ানো, এগুলো কিন্তু আমরা ভুলে যেতে পারি না। সেই গ্রামীণ জীবনে, সেই শৈশবে আমরা যে পুতুল খেলা করেছি, সেই পুতুল কি পাপেট? আমরা ডল বলতে যে জড়বস্তুকে বুঝি, যে অবজেক্টকে বুঝি, সেটা কি পাপেট?
এখানেই হচ্ছে প্রশ্ন। আমরা দেখতে পাচ্ছি ডল বা পুতুল সেটা কিন্তু ম্যানিপুলেট করা হচ্ছে না, ম্যানিপুলেট করার কোনো সুযোগও নেই। কিন্তু পাপেট্রির যে পাপেট, সেই পাপেট কিন্তু ম্যানিপুলেট করা হয় বা চালনা করা হয়, তার মাধ্যমে দৈহিক বা শারীরিক ভাষা তৈরি করা হয়। এই জন্যই কিন্তু পাপেট থিয়েটারের পাপেট এবং ডল এক নয়। টয় বলতে আমরা কি বুঝি? টয় কিন্তু খেলনা। এই খেলনা বলতে যেমন আমরা ধরে নিতে পারি একটা গাড়ি বা একটা রিক্সা, ভ্যান, একটা টয়। সেই টয়টি ব্যাটারির সাহায্যে কিন্তু আবার চলছে। এটা কি আমরা পাপেট বলতে পারি? ব্যাটারির সাহায্যে অটোমেটিক যেটা চলছে এটা কিন্তু আমরা পাপেট বলছি না। একজন পাপেটিয়ার কিন্তু এখানে ম্যানিপুলেট করছে না, এবং পুতুল নাট্যের পরিবেশনার জন্য কিন্তু এই টয়টি তৈরি করা হয়নি, সেটা কিন্তু খেলনা হিসেবে তৈরি করা হয়েছে। ম্যানিপুলেট করা যায় না, স্বয়ংক্রিয়ভাবে ম্যানিপুলেট হতে পারে, কিন্তু সেটা কিন্তু পুতুল নাট্যের পুতুল নয়। তাহলে এখন প্রশ্ন হতে পারে, পুতুল নাট্যের পুতুল বলতে আসলে কি বোঝায়? পুতুল নাট্যের পুতুল সাধারণত নড়নক্ষম, সঞ্চালনযোগ্য, অর্থাৎ যাকে চালনা করা যায় এরকম পুতুলকে বলছে, এরকম অবজেক্টকে বলছে। এখন ধরা যাক একজন কৃষক, সে কৃষিকাজ করে, মাঠে নাঙল দিয়ে সে জমি চাষ করে। সেই কৃষকের একটি অবয়ব পুতুল নাট্যে আমরা যখন দেখতে যাই তখন কিন্তু দেখতে পাচ্ছি এই যে হিউম্যান পাপেট বা পাপেটের হিউম্যান ক্যারেক্টার, তার হাত, পা, মাথা, শরীরের বিভিন্ন অংশ, বিভিন্ন অঙ্গ সঞ্চালন হচ্ছে, নাড়ানো যাচ্ছে। এই অংশে আপনাদেরকে আমি পুতুল নাট্যের বেশ কিছু জনপ্রিয় আঙ্গিক সম্পর্কে বলবো। পুতুল নাট্যের বেশ কিছু জনপ্রিয় আঙ্গিক রয়েছে, যেমন স্ট্রিং পাপেট, যা কিনা আমাদের এই বাংলাদেশের ঐতিহ্যবাহী পুতুল নাট্য বা ঐতিহ্যবাহী পুতুল নাট্যের অন্যতম আঙ্গিক সুতা পুতুল। সুতা পুতুলের ক্ষেত্রে যে মজার ব্যাপারটা দেখা যায় সেটা হলো, একটি পাপেট বডিতে বিভিন্ন জয়েন্টে সুতা বাঁধা থাকে। একজন পাপেটিয়ার সাধারণত ওপর থেকে, অর্থাৎ ওপর থেকে কাঠি বা দণ্ডের সাহায্যে এই সুতাগুলো কিন্তু চালনা করে, সুতাগুলো নাড়ায়, যার ফলে ওই পাপেটের যে অঙ্গ, সেই অঙ্গের বিভিন্ন জয়েন্টের টান লাগে, সেই টানে শারীরিক ভাষা তৈরি হয়। এরপরে রয়েছে রড পাপেট। রড পাপেট কিন্তু পাশ্চাত্যে অনেক জনপ্রিয়। ইন্দোনেশিয়ায় সাধারণত এই রড পাপেটের ব্যাপক জনপ্রিয়তা উৎপত্তি দেখা যায়। বিশ্বের প্রতিটি দেশেই রড পাপেটের জনপ্রিয়তা রয়েছে। ভারতবর্ষেও কিন্তু রড পাপেটের জনপ্রিয়তা রয়েছে। রড পাপেটের সাধারণত যেটা বৈশিষ্ট্য, সেটা স্ট্রিং পাপেটের মতোই একটি পাপেট, তার জয়েন্টগুলোতে সাধারণত সুতার বদলে রড ব্যবহার করা হয় বা দণ্ড ব্যবহার করা হয়। সেই দণ্ড চালনা করে নাড়িয়ে এই পাপেটটি সঞ্চালন করা হয়। সাধারণত স্ট্রিং পাপেট ওপর থেকে চালনা করে, রড পাপেট নিচ থেকে চালনা করে এবং পাপেটটির অবস্থান হয় ওপরে। তারপরে বলতে পারি আরেকটি জনপ্রিয় পুতুল নাট্যের আঙ্গিক হলো শাক্স পাপেট বা দস্তানা পাপেট। শাক্স বলতে আমরা কিন্তু জানি যে শাক্সের বাংলা হচ্ছে মোজা। সাধারণত এই পাপেটটা হাতের ভিতরে পরা হয় এবং এই হাতের সাহায্যে, কবজির সাহায্যে, আঙ্গুলের সাহায্যে এই পাপেটটি পরিচালনা করা হয়। এরপরে যে মজার একটি আঙ্গের, আরেকটি জনপ্রিয় আঙ্গিক হলো পাউডার পাপেট। সাধারণত এই পাপেটটির প্রচলন সব দেশে সমানভাবে নয়। পাউডার পাপেটটা অনেকটা এরকম, এক ধরনের বাজির মতো। এটা ফোটালে আসমানে বা আকাশে পাপেটের রূপ বা অবয়ব ধারণ করে বা চরিত্র বা অবজেক্টের অবয়ব ধারণ করে, সেটাকে পাউডার পাপেট বলছে। আরেকটি জনপ্রিয় পুতুল নাট্যের আঙ্গিক রয়েছে যাকে বলা হচ্ছে ওয়াটার পাপেট। আমরা ইন্দোনেশিয়ায় কিন্তু ওয়াটার পাপেটের ব্যাপক জনপ্রিয়তা দেখতে পাই। ওয়াটার পাপেটের মঞ্চ কিন্তু অনেক বড়। ওয়াটার, হ্যাঁ পানি, পানির উপরে পাপেট চালনা করা হয়। সাধারণত চালনা করা হয় পানির নিচ থেকে। বিশেষ প্রক্রিয়ায় এক ধরনের পর্দা দেয়া থাকে, সে পর্দার ওপাশে পাপেটিয়ার, কয়েকজন পাপেটিয়ার মিলে পর্দার এপাশে অর্থাৎ দর্শকের সামনে যেটা দৃশ্যমান সেখানে পুতুলগুলোকে চালনা করা হয় এবং এই দণ্ড দণ্ডর সাহায্যে কিন্তু এই পুতুলগুলো চালনা করা হয় এবং এই দণ্ডগুলো কিন্তু পানির নিচে থাকে এবং পর্দার এপাশ থেকে পাপেটিয়াররা চালনা করে। মঞ্চটির চারপাশে দর্শক থাকে, মঞ্চটির দুই পাশে দর্শক থাকে সাধারণত। পেছনের যে পাশটা সেখানে পাপেটিয়ার এবং পুতুল প্রদর্শনের, পুতুল নাট্য প্রদর্শনের স্থান। আরেকটি জনপ্রিয় একটি পুতুলনাট্য আঙ্গিক রয়েছে যাকে বলা হচ্ছে শ্যাডো পাপেট। এটা চীনের কিন্তু ঐতিহ্যবাহী পুতুলনাট্য আঙ্গিক। চীনের লোকজ ঐতিহ্যবাহী সংস্কৃতির সাথে এই শ্যাডো পাপেট বা ছায়া পুতুল নাট্যের যোগসূত্র রয়েছে। শ্যাডো পাপেট সাধারণত একটি পর্দায় পাপেটের অবয়ব পর্দার পিছন থেকে লাইট প্রক্ষেপণ করে বা আলোক প্রক্ষেপণ করে আলোর সামনে পুতুলের অবয়ব ধরে এই পর্দায় শ্যাডো বা ছায়া তৈরি করে এই পুতুল নাট্যটি পরিবেশিত হয়। দর্শক কিন্তু পর্দার সামনে বসে ছায়া দেখে। এই পুতুলটি সাধারণত তৈরি করা হয় চামড়া দিয়ে। দুই ধরনের শ্যাডো পাপেট সাধারণত আমরা দেখে থাকি, একটি হচ্ছে ব্ল্যাক শ্যাডো, আরেকটি হচ্ছে কালার শ্যাডো। কালার শ্যাডোটি পর্দার ওপাশ থেকে রঙিন পাপেটের চিত্র দেখা যায়, আর ব্ল্যাক শ্যাডোটা কালো ছায়া দেখা যায়, শরীরের যে অবয়ব দেখা যায়, কিন্তু কালার, চোখ, নাক, মুখ এগুলো কিন্তু অত স্পষ্ট দেখা যায় না, অবয়বটা বোঝা যায়। এই হচ্ছে ছায়া পুতুল নাট্যের প্রকৃতি। একটি বিষয় আপনাদের সাথে এই মুহূর্তে বলতে হচ্ছে, অনেক সময় আমরা কিন্তু হাতের মাধ্যমে শ্যাডো তৈরি করে কিছু পারফরমেন্স দেখি, ছায়াবাজি দেখি। এটিকে অনেকেই বলছেন শ্যাডো পাপেট, কিন্তু আমরা যদি সেই চীনের ঐতিহ্যবাহী শ্যাডো পাপেটের দিকে তাকাই তাহলে কিন্তু আমরা দেখতে পারবো ভিন্নতা।
হাত দিয়ে অবয়ব তৈরি করে যেটা করা হচ্ছে, এটা অনেকেই বলছেন এটাই শ্যাডো পাপেট নয়, এটি পাপেট নয়, এটি ছায়াবাজি বা শ্যাডো পারফরমেন্স, কিন্তু শ্যাডো পাপেট নয়। আরেকটি পুতুল নাট্যের জনপ্রিয় আঙ্গিক আছে যাকে বলা হচ্ছে মাপেট, যেটা নিয়ে এতক্ষণ কথা বলছিলাম। মাপেট সাধারণত পুতুলের অবয়ব বা পুতুলের যে চেহারাটা, আদলটা, সেটা পোশাকের মতো করে একজন পাপেটিয়ার পরিধান করেন এবং সেই পরিধান করে পাপেটের মতো করে পরিচালনা করেন। আমরা আরেকটি বিষয় কিন্তু দেখতে পাই, সাধারণত অলিম্পিক গেমস বা বিভিন্ন গেমস বা খেলার উদ্বোধনী অনুষ্ঠানে আমরা মস্কট দেখতে পাই। সেই মস্কট কিন্তু অনেকটাই মাপেটের মতো। মস্কটে দেখা যায় যে একজন মানুষ তিনি কিন্তু পুরো শরীর জুড়ে তিনি ওই চরিত্রের অবয়বটা পরিধান করে পোশাকের মতো করে, এবং পুরোটাই যেন তাকে পুতুল মনে হয়, নড়াচড়া করছে, বিষয়টি কিন্তু আমরা দেখতে পাই। অনেকে বলছেন এই মস্কট মাপেট Theatre বা মাপেট, আবার অনেকে বলছেন মস্কট এবং মাপেট ভিন্ন। আরেকটি জনপ্রিয় পুতুলনাট্য আঙ্গিক আছে যাকে বলা হচ্ছে হ্যান্ড পাপেট। হ্যান্ড পাপেট সাধারণত অনেকটাই শাক্স পাপেটের মতোই চালনা কৌশল। এখানে দেখা যায় যে পুতুলের অবয়ব বা শরীরটা হাতের ভিতরে গ্লভসের মাধ্যমে বা গ্লভসের মতো করে পরিধান করে হাত দিয়ে ম্যানিপুলেট করছে। আরেকটি জনপ্রিয় পুতুলনাট্য আঙ্গিকের কথা বলে আজকের পুতুলনাট্যের পুতুল পরিচিতি, আঙ্গিক পরিচিতি শেষ করব। সেটি হচ্ছে ভেন্ট্রিলোকুইজম, খুবই জনপ্রিয় একটি পুতুলনাট্য আঙ্গিক। সাধারণত ভেন্ট্রিলোকুইজমে দেখা যায় দুইজন চরিত্র, দুইজন এজন্যই বলছি, সেখানে সাধারণত দেখা যায় একজন পাপিটিয়ার সাথে একজন পাপেট। একজন এই জন্য বলছি কারণ এই যে পাপেটটা, সে কিন্তু একটি চরিত্র বা একটি রোল প্লে করছে, সে কিন্তু একটি ব্যক্তি সত্তায় পরিণত হচ্ছে পরিবেশনার সময়, এবং সেখানে কিন্তু আরেকটি ব্যক্তি সত্তা কাজ করছে যিনি পাপিটিয়ার, যিনি ন্যারেটর হিসেবে কাজ করছেন। মজার ব্যাপার হচ্ছে একজন পাপিটিয়ার একই সাথে ভেন্ট্রিলোকুইজমে একজন ন্যারেটর, একজন কানেক্টর, একজন বর্ণনাকারী, একজন সংযোগকারী এবং সেই সাথে তিনি পাপেটটাকে ম্যানিপুলেট করছেন। আমরা মঞ্চে সাধারণত দুটি চরিত্র দেখি, পাপেট এবং ম্যানিপুলেটর বা পাপেটিয়ার। কিন্তু সাধারণত ভেন্ট্রিলোকুইজমের মজার ব্যাপারটা হচ্ছে পাপেটিয়ারই কিন্তু দুটো চরিত্র প্লে করছে। তিনি নিজেই ডায়ালেকটিক্যালভাবে অর্থাৎ সংলাপের মাধ্যমে দুটি চরিত্রকে একাই প্লে করছেন। সাধারণত দেখা যায় এর চালনা কৌশলটা একটি পুতুলের অবয়ব বা একটি পুতুল কোলের উপরে বা কোনো টেবিলে বা কোনো উঁচু বেদিতে বসিয়ে তার ভিতরে হাত ঢুকিয়ে মুখটা না মানে চালনা করছেন এবং এটার হাতে কিন্তু আবার দেখা যায় যে রড পাপেটের রড বা দণ্ড দেয়া, এই রড বা দণ্ড দিয়ে হাত চালনা করছেন এবং আরেকটি হাত দিয়ে ভিতর থেকে মুখ বা ফেসিয়াল এক্সপ্রেশন ক্রিয়েট করছেন। মজার ব্যাপারটা কিন্তু এখানেই, তিনি একই সাথে কথা বলছেন পাপেট হিসেবে, আবার একই সাথে পাপেটের সাথে একজন ন্যারেটর হিসেবে কথা বলছেন। খুবই মজার একটি পুতুলনাট্য আঙ্গিক। এই ছিল আজকের পুতুলনাট্য নিয়ে গল্প, পরিচিতি, আড্ডা।